মাস্টারবেশনের সময় ইরেকশন ঠিক মতো হয়, কিন্তু যখন পার্টনারের কাছে যাই দেখা যাচ্ছে ইরেকশন ঠিক মতো হচ্ছে না, বা কোনো মতে হলেও যখন পেনিস ভ্যাজাইনাটি ইনসার্ট করতে যাচ্ছি খুব তাড়াতাড়ি ইজাকুলেশন হয়ে যাচ্ছে। এরকম কোশ্চেন ইয়াং বয়সের পেশেন্টদের কাছ থেকে আমরা ফ্রিকোয়েন্টলি পেয়ে থাকি। এই ব্যাপারটা কেন হয় আমরা একটু জেনে নিই। তো আমরা পারফরমেন্স অ্যাংজাইটির ব্যাপারে একটা ভিডিও করেছি, চাইলে আপনারা দেখে আসতে পারেন। মাস্টারবেশন কিন্তু একটা এক ধরনের পারফরমেন্স অ্যাংজাইটি ক্রিয়েট করে, কারণ আমরা ছোটোবেলা থেকে যে সোসাইটিতে বড় হয়েছি সেখানে কিন্তু মাস্টারবেশন একটা ট্যাবু, এবং আমাদের আশপাশের কথাবার্তা শুনে মনে হয় যে মাস্টারবেশন করলে হয়তো জীবন শেষ, আর আমি যেহেতু মাস্টারবেশন করছি আমি পারবোই কিনা, আমার পারফরমেন্স ভালো হবেই কিনা। তো মাস্টারবেশনের ফলে মনের মধ্যে একটা গিল্ট এবং একটা প্রেশার ক্রিয়েট হয়, আর যে কোনো ধরনের গিল্ট বলেন প্রেশার দুশ্চিন্তা বাড়ায়, আর দুশ্চিন্তা যখনই বাড়ে তখন আমাদের বডিতে সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম অ্যাক্টিভেশন হয়, আর সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম অ্যাক্টিভেশন হলে পেনিসের ব্লাড ফ্লো কমে যায়। আর আপনারা অলরেডি জানেন পেনিসের ইরেকশন ব্যাপারটা, অর্থাৎ লিঙ্গোত্থানের ব্যাপারটা, ওই যে আমরা ছোটোবেলায় লাঠি বেলুন দেখছি, হয়তো বাতাস দিলে যে বেলুনটা লাঠির মতো ফুলে যায়, এই সেমভাবে হয়। অর্থাৎ পেনিসে যখন রক্ত আসে, ব্লাড ফ্লো হয়, তখন পেনিসের ইরেকশন হয়। তো সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমের অ্যাক্টিভেশন হলে ব্লাড ফ্লো কিন্তু পেনিস থেকে আমাদের যে ভাইটাল অর্গান আছে, ব্রেন, হার্ট, কিডনি, এই অর্গানের মধ্যে ব্লাড ফ্লোগুলো বেশি হয়, সেক্ষেত্রে পেনিসের ব্লাড ফ্লোটা হয় না। এজন্য দেখা যাচ্ছে যে আমাদের যখন কোনো দুশ্চিন্তা করা হয়, দুশ্চিন্তার মধ্যে থাকলে পেনিসের ব্লাড ফ্লো কমে যায়, কমে যাওয়ার ফলে ইরেকশনটা ঠিকমতো হয় না। আর ইরেকশন যখন কোনো মতে হয়, ইরেকশন হলেও কিন্তু যে আবার দ্রুত ইজ্যাকুলেশন হয়ে যায়, কারণ ইজ্যাকুলেশনটাও একটা সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমের মাধ্যমে হয়ে থাকে। মাস্টারবেশনের এই জটিলতার জন্য অবশ্যই আমাদের বিলিফ সিস্টেমটাকে পাল্টাতে হবে, আমাদের বিশ্বাসকে পাল্টাতে হবে। এটার জন্য আমাদের কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি আছে, সেই কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি নিয়ে আমরা ফার্দার কোনো একটা ভিডিওতে ডিসকাশন করব। ততদিন পর্যন্ত আমাদের সাথে থাকবেন।